কাজোড়া গ্রাম পঞ্চায়েতের কাজোড়া শিকারপুর সরষেডাঙ্গা এলাকার, যার ফলস্বরূপ ইতিমধ্যে বেশ কয়েকটি বাড়িতে ফাটল দেখা গেছে। বারংবার ধসের ঘটনায় এক প্রকার আতঙ্কের মধ্যে দিন কাটাতে হচ্ছে এলাকার মানুষজনদের। ধসের কারণে বাড়িতে ফাটল, পুকুরে জল গেছে শুকিয়ে। আতঙ্কে শুক্রবার রাত থেকে বাড়িতে থাকতে পারছে না স্থানীয়রা। আশেপাশে ইসিএলের খনির কারণে এই ধস, তবু ইসিএলের আধিকারিকদের কোনো দেখা নেই এলাকায়, এমনকি সাহায্যের কোনো হাত বাড়িয়ে দেয়নি ইসিএল বলে অভিযোগ। শনিবার সকাল থেকে দেখা গেল স্থানীয় বাসিন্দারা আতঙ্কে বাড়ির বাইরে রয়েছেন। কেউ কেউ বাড়ির জিনিসপত্র নিয়ে অন্যত্র আত্মীয়র বাড়িতে আশ্রয় নিচ্ছেন, এমন ছবি সামনে এলো। সেখানে দাঁড়িয়ে জেলা পরিষদ বিষ্ণুদেব নোনিয়া স্থানীয়দের পাশে দাঁড়িয়েছেন। শুক্রবার রাত থেকে শনিবার পর্যন্ত তাদের সমস্ত খাওয়া দাওয়ার ব্যবস্থা, এমনকি তাদের যে কয়েকটি ফাটলের মাত্রা বেশি ছিল সেই বাড়িগুলির সদস্যদের সুরক্ষিত জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন। অন্ডাল থেকে অজিত মিশ্রা রিপোর্ট, নিউজে।
দশ ফিরে গেছি।
হ্যান্ডেল ধরো।
কজন আছে? দশজন। দশ টাকা রুটি আছে, পাঁচ টাকা রুটি আছে। এই ছোট দশ জন কে রুটি করো?
দশ জন। তিনটে
দশটা। তিনটে
তিনটে বান্ডিল দাও না।
একটাতে দশটা আছে, ঠিক না?
একটি করে দশটা করে রুটি আছে, মানে তিরিশটা রুটি।
তিনটে সবজি। রাজু চলে গেল?
দুটোকে চালু করবো না।
আর আর কি আছে? আর কি আছে?
আর কে আছে? এই বাবু, এই বাচ্চাটা।
এ বয়স্ক মানুষটা দাও।
এর মধ্যে ওইখানে তুলে পার্কিং। তবে ঘরগুলো ভালো, মূল মুশকিল হচ্ছে কমিউনিকেশনের অভাব, যাতায়াতে কিছু নাই।
এবারে ওখানে এরা কি এদের ইনকাম সোর্স কি হবে? এখানে তো গ্রামগঞ্জে গান করছে আর করছে।
এখানে দোকান দোকান এগুলো করে কাজ করছে কিছু।
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ জানাই, মিডিয়া কর্মী আছেন। এটা আপনি জানেন যে ইসিএল যে আছে, মানে এটা তো এখনকার নেই, খুবই আগেকার, মানে আমার মনে হচ্ছে উনিশশো ফোরটি এইটের বোধহয় আছে এই যে কাজটা, যে ধস নামছে ওইদিকে, ফোরটি এইটের বোধহয় কাজ আছে। হুম আর এই কাজটা তো আগেকার যে কাজ করেছে অবৈজ্ঞানিক পদ্ধতিতে কাজ করেছে, যার নতিজা হচ্ছে যে মানুষগুলো অনেক অসুবিধার মধ্যে পড়ছে। আর কাল থেকে যে ঘটনা ঘটেছে, আমি তো স্পটে দেখে গেলাম। আমরা এসে রাত্রে আবার সবাই খাওয়া দাওয়া বন্দোবস্ত করলাম, তারপরে সবাইকে একটা ক্লাবে, স্কুলে কোথাও সবাই ঘুমাবার এখানে পার্টি বসে বসে আবার ওদেরকে ঘুমাবার বন্দোবস্ত করলাম। হ্যাঁ, এখনো সকালে ওদেরকে নাস্তা ওস্তা সব দিয়ে এসেছি। দেখি এখন ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবো, একটা পার্মানেন্ট কি সলিউশন হয়, সে পার্মানেন্ট সলিউশন বন্দোবস্ত করতে হবে এখানে।